আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা হজ্বের উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ মুজদালিফাতে অবস্থান করছি। তো হজ্বের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মুজদালিফায় রাত্রি যাপন করা, এবং আমরা এখান থেকে ছোট ছোট কঙ্কর নিক্ষেপ করি জামারাতে নিক্ষেপ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ এমনটা করেছেন। কিন্তু হজ্ব যে আসলে খুবই কষ্টের একটা কাজ, এবং এই বিষয়টা অল্প বয়সে অথবা যুবক বয়সে করতে পারলে খুবই ভালো হয়। সেটা আসলে মিনা, আরাফা, মুজদালিফা, জামারা, আবার এখান থেকে গিয়ে যে কাজগুলো করতে হয় আমাদেরকে, কুরবানি করতে হয়, তাওয়াফ করতে হয়, সাই করতে হয়, তখন আসলে বোঝা যায়। তো যারাই আমরা আসলে হজে আসছি বা এসেছি, আমরা সবাই এই বিষয়টা উপলব্ধি করছি। সত্যি বলতে হজ্ব যুবক বয়সের আমল, যত অল্প বয়সে হজ্ব করা যায় তত ভালো। এখানে এই যে টয়লেট দেখতে পাচ্ছেন, প্রতিটা টয়লেটের একনিস্টে দেখা যাচ্ছে 7 জন, 8 জন, 4 জন, 5 জন, এরকম সিরিয়াল সবসময় লেগে থাকে। তারপরে এখানে সবাই যে মানে রাস্তায় শুয়ে আছে, পিচ ডালা রাস্তায়, এবং এটা একদম সলিড পিচ করা না, এখানে ছোট ছোট কঙ্কর আছে, এখান থেকে মানুষ কঙ্কর সংগ্রহ করে বুটের দানার মতো। তো এগুলো খুবই টাফ এখানে থাকা। আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি সৌদি আরব না আসেন, মিডল ইস্টের কোথাও না থাকেন, আপনি কল্পনাও করতে পারবেন না ওদের রাস্তাগুলো। এখন বাজে রাত প্রায় 2টা প্লাস, রাস্তা যে কি পরিমাণ গরম উত্তপ্ত থাকে। ছোট কোনো একটা বিছানা দিয়ে এবং অথবা মোটামুটি একটু ফোম দিয়ে, অনেকে দেখতে পাচ্ছেন ফোম দিয়ে শুয়ে আছে, ফোম দিয়েও যদি আপনি থাকেন তবুও এমন গরম আপনি শুয়ে থাকতে পারবেন না, রেস্ট করতে পারবেন না। কিন্তু আপনাকে রাত্রেবেলা একটু বিশ্রাম নিতে হবে। মুজদালিফাতে বিশ্রাম করাটাই হচ্ছে ইবাদত, রেস্ট করা, আরাম করা, এই আর কি। তো সংক্ষেপে এইটাই হচ্ছে কথা, এবং বলার উদ্দেশ্য হচ্ছে যারা ইচ্ছা আছে হজ্ব করার, আল্লাহ তৌফিক দিলে প্রথমেই যেন আমরা হজে চলে আসি। আমরা হয়তো বাড়ি, ফ্ল্যাট, গাড়ি, অ্যাপার্টমেন্ট এগুলো তো পরে কিনতে পারবো ইনশাআল্লাহ, বাট হজে যেন দ্রুত চলে আসি। এখানে যত বৃদ্ধদেরকে দেখছি, বৃদ্ধদের কষ্ট খুব বেশি, এবং বৃদ্ধদের সাথে যারা রিলেট থাকে, যারা বৃদ্ধদেরকে সার্ভিস দিচ্ছে, আর তাদের সন্তান হইতে পারে, নাতি হইতে পারে, ছেলে হইতে পারে, তাদেরও কষ্ট। এটা খুবই টাফ, এটা খুবই টাফ, সবার জন্যই টাফ। তো হজ্ব যেহেতু ফরজ, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। এবং অন্য দেশের হাজিদেরকে দেখেছি, অনেক দেশের হাজিরা ইয়ংরা অনেক বেশি আসে, বাংলাদেশে বৃদ্ধরা একটু লেট করে আসে। অনেক কারণ আছে, আমাদের হয়তো বা টাকা আসে, 7 লাখ 5 লাখ টাকা হয়তো বা শেষ দিকে আসে, ছেলেমেয়ের বিয়ে, ছেলেমেয়ের পড়াশোনা, অনেকগুলো বিষয় আছে। তারপর বলবো যে যদি সুযোগ থাকে, কোনোভাবে ম্যানেজ করা যায়, আমরা যেন আমাদের কাছে টাকা পয়সা হওয়ার সাথে সাথেই, হজের টাকা পয়সা হওয়ার সাথে সাথেই যেন আমরা ইনশাল্লাহ হজে চলে আসি। আল্লাহ তাআলা সবাইকে হজ্ব কবুল করুন, সবাইকে হজ আসার তৌফিক দান করুন। আমাদের হজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।